আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত যে কোনো news সবার আগে আমাদের কাছে পেতে আপনারা আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। এই চ্যানেলটি অর্থাৎ travellerdashtv সবসময় চেষ্টা করে তথ্য সমৃদ্ধ news আপনাদের সামনে উপস্থাপনের জন্য। তারই ধারাবাহিকতায় প্রধান নির্বাচন কমিশনার ইউনিয়ন পরিষদ এবং জাতীয় নির্বাচন, এই নির্বাচনের তফসিল কখন ঘোষণা হতে পারে এই মর্মে সিইসি যা বলেছেন সে বিষয়টি আপনাদের আমরা শোনাবো। সেই সাথে সাথে আমরা এটুকু বলতে পারি, খুব তাড়াতাড়ি অর্থাৎ নির্বাচনের জন্য ভোটার তালিকা যে সংশোধন শুরু হয়েছে এটা শেষ হওয়ার সাথে সাথেই হয়তো নির্বাচনের তফসিল ঘোষণা করবে ইউনিয়ন পরিষদের। কারণ আমরা জানি যে ইউনিয়ন পরিষদের নির্বাচন সবার আগে হবে। এ ব্যাপারে সুনির্দিষ্ট মতামত দিয়েছেন নির্বাচন সংস্কার কমিশন। ভিউয়ার্স, তেমনই মুহূর্তে প্রধান নির্বাচন কমিশনার একটি বক্তব্যে একটি বেসরকারি টেলিভিশনের সাথে সাক্ষাৎকারে তিনি নির্বাচন সংক্রান্ত বিষয়ে যে বিষয়গুলো উপস্থাপন করেছেন বা যে বিবৃতি তিনি দিয়েছেন সে বিবৃতিটা এখন আমরা আপনাদের শোনাবো। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা আগে সেটা দেখি, তারপরে আমরা কথা বলবো। ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের আগেই দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের আগেই ভোটার তালিকা প্রণয়ন ও রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়ার পর নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। অর্থাৎ এর ভেতরে রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের কাজও শেষ হবে। নতুন করে যারা অন্তর্ভুক্ত হবেন সরকারের বা নির্বাচন কমিশনের যে ক্রাইটেরিয়া ফিল আপ করলে তারা নিবন্ধন পাবেন, সেই দলগুলোর নিবন্ধনের কাজও এর মধ্যে শেষ হবে। তফসিল ঘোষণা হতে পারে সেপ্টেম্বরের পরেই। খবরে বলছে যে তফসিল ঘোষণা হতে পারে, যেটা প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে সেপ্টেম্বরের পরেই। তো সেপ্টেম্বরের পরেই যদি নির্বাচনের তফসিল ঘোষণা হয় তাহলে নির্বাচন হবে কবে? চলুন দেখি ভেতরে কি লিখেছে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, আগামী বছরের ডিসেম্বরের নির্বাচন ধরে আগামী বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে জাতীয় নির্বাচন ধরে নির্বাচন কমিশন তার কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছে। এ ব্যাপারে কর্মকর্তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনাও দেয়া হচ্ছে বলে জানা গেছে।
দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলের সাথে সাক্ষাৎকারে সিইসি বলেন, বর্তমানে সরকারের ওপর দেশবাসীর প্রত্যাশা অনেক বেশি। এছাড়া নির্বাচন কমিশনের ওপরও প্রত্যাশা বেশি। নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, ভণ্ডুল হবে এমন পরিস্থিতি আছে বলে আমি মনে করি না। মানুষ যখন দেখতে পাবে যে নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ, তখন তারাই আমাদের পক্ষে দাঁড়াবে। নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের রিপোর্ট আসার আগেই ভোটার তালিকা চূড়ান্তকরণ, সীমানা পুনর্নির্ধারণ কাজ শুরু হয়েছে। তবে এক্ষেত্রে ভুয়া ভোটার, নতুন ভোটার অন্তর্ভুক্তি ও সীমানা পুনরুদ্ধারণের বিষয় নিয়ে জটিলতা নিরসন করা কঠিন হবে বলে মানছেন সিইসি। একই সঙ্গে দল নিবন্ধনের জন্য যাচাই বাছাইকেও চ্যালেঞ্জ মনে করছেন তিনি। সিইসি বলেন, কারো বয়স আঠারো বছর হলে কিন্তু কোনো ফয়সালা করলাম না, ভুয়া ভোটারের কোনো তালিকা করলাম না, তাহলে ভোটার তালিকা তৈরি করা খুবই সহজ। মৃত ভোটার তালিকা থেকে বাদ যাক, এটি সবাই চাচ্ছে। তাই ভোটার তালিকা তৈরি করা আমাদের জন্য চ্যালেঞ্জিং, তবে আমরা এ কাজ করে যাচ্ছি। তিনি বলেন, জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনী ডিসি এসপি নিরপেক্ষভাবে কাজ করবে, কেননা তাদের ওপর এখন চাপ নেই। আগে ওপর থেকে বিশাল একটা চাপ ছিল তাদের, তোমরা এমনভাবে নির্বাচন করবে যেন আমার দল জেতে, কিন্তু এখন তেমন পরিস্থিতি নেই। এখন তারা মুক্তভাবেই কাজ করতে পারছে। নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করা হবে বলেও সিইসি জানান। নির্বাচন সুষ্ঠু করতে ভোটের আগেই ব্যাপক রদবদল হতে পারে বলে ইঙ্গিত দিয়ে তিনি বলেন, নির্বাচনকে গ্রহণযোগ্য করতে যত পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা সবই নেওয়া হবে। উল্লেখ্য, চলতি বছরের সাতই জানুয়ারি দেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। বিতর্কিত এই নির্বাচন সাত মাসের মাথায় ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠন হলে একুশে নভেম্বর গঠিত হয় নির্বাচন কমিশন। এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে অর্থ সংবাদ। অর্থ সংবাদের সূত্র নিয়েই আমরা নিউজটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভিউয়ার্স, এবার আমরা আপনাদের সামনে এই নিউজটির উপরে একটু আমাদের যে পর্যালোচনা, তফসিল ঘোষণা নিয়ে প্রধান নির্বাচন কমিশনার যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের ভেতরে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে যে আগামী সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের পরেই নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। এ মর্মে সিইসি যে বক্তব্য দিয়েছেন তাতে ডিসেম্বর মাসের দিকে নির্বাচন করা যেতে পারে। তো সেটা যদি মোটামুটি ঠিক হয় তাহলে তার আগে ইউনিয়ন পরিষদের নির্বাচনের একটা সম্ভাবনা রয়েছে। এই কারণেই সেটা আমরা বলছি যে যেহেতু নির্বাচন সংস্কার কমিশন আগেই ঘোষণা করেছে যে সরকার জাতীয় নির্বাচনের পূর্বে ইউনিয়ন পরিষদ নির্বাচন করবে, এর কারণ হিসেবে নির্বাচনী এবং নির্বাচন সংক্রান্ত যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ও কর্মকর্তাদের সক্ষমতা যাচাই করা হবে এই নির্বাচনের মাধ্যম দিয়ে। প্লাস এই নির্বাচনে তঞ্চকতা বা এই নির্বাচনে কোনোরূপ কারচুপি বা কোনো রকম কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সেটা সংসদ নির্বাচনে সংশোধন করে তার পরবর্তীতে সংসদ নির্বাচনের চিন্তা সরকারের ভেতরে রয়েছে। ভিউয়ার্স, এই নির্বাচনগুলি সরকার অত্যন্ত গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য বদ্ধপরিকর। আর সেটা মাথায় রেখেই পরীক্ষামূলকভাবে স্থানীয় সরকারের সবচেয়ে নিচের এবং সর্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নির্বাচন সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। আর ইউনিয়ন পরিষদের নির্বাচনের মাধ্যম দিয়েই এই নির্বাচনকে পরীক্ষামূলকভাবে সরকার আগে করতে চাচ্ছে। যেহেতু আগে করতে চাচ্ছে, সেপ্টেম্বরে যদি তফসিল ঘোষণা করা হয় জাতীয় সংসদ নির্বাচনের, তাহলে তার আগেই সরকার ইউনিয়ন পরিষদের নির্বাচন কোন সময়টা করতে পারে, এটা সহজেই অনুমেয়। ভিউয়ার্স, আমরা প্রধান নির্বাচন কমিশনার মহোদয়ের যে নির্বাচনী রোডম্যাপ তিনি ঘোষণা করেছেন যে সেপ্টেম্বরের পরপরই তফসিল ঘোষণা হবে, এবং সে সংক্রান্ত বিষয়ে তিনি বলেছেন যে এর আগে নির্বাচন সীমানা সংক্রান্ত যে জটিলতা সেগুলো নিরসন, ভোটার তালিকা সংশোধন সহ রাজনৈতিক দলগুলোর সাথে আলাদাভাবে আলোচনা করা, প্লাস নিবন্ধন পাওয়ার জন্য নতুন যে দলগুলি আবেদন করবে তাদের নির্বাচন কমিশন থেকে যে নিবন্ধন দেওয়া হয় সব কাজগুলো তারা সেপ্টেম্বরের মাঝে শেষ করবে। তার পরবর্তীতে নির্বাচনের তফসিল ঘোষণা হবে। সেক্ষেত্রে যদি তার আগে যদি ইউনিয়ন পরিষদের নির্বাচন করতে হয়, ইউনিয়ন পরিষদের নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, এই মর্মে আমরা আশা করতে পারি। এবং আমরা আরও আশাবাদী যে সংস্কার কমিশন অর্থাৎ নির্বাচন সংস্কার যে কমিশন, সেই কমিশন তাদের যে প্রতিবেদন দাখিল করবে সেই প্রতিবেদনে অবশ্যই এই বিষয়টা তাদের সুপারিশের ভেতরে থাকবে, যেটা তারা আগেই ঘোষণা করেছেন। সেই কারণে তাদের ঘোষণা অনুযায়ী নির্বাচন যদি আগে হতে হয় তাহলে অবশ্যই জাতীয় সংসদ নির্বাচনের আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে এবং সেটা খুব সত্বরই তার সে বিষয়ে আমরা সরকারের এক দিক নির্দেশনা পাবো বা নির্বাচন তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন থেকে। ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষায় থাকলাম প্রধান নির্বাচন কমিশন অথবা নির্বাচন কমিশন থেকে যে দিক নির্দেশনা দেবে বা তফসিল ঘোষণা করবে যখন, তখন আমরা এই নির্বাচনের সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে সঠিক এবং সম্পূর্ণ একটি তফসিলের যে ঘোষণা সেটা জানাতে পারবো। ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি নির্বাচন সংক্রান্ত বিষয়ে যে ঘোষণা যখনই হোক নির্বাচন কমিশন থেকে অথবা সংস্কার কমিশন থেকে অথবা সরকারের পক্ষ থেকে আমরা সাথে সাথে সেটা আপনাদের সামনে তুলে আনবো। এই নিউজগুলো অতি জরুরি বিধায় আপনারা অবশ্যই এই নিউজগুলোকে শেয়ার করে দেবেন। অনুরোধ থাকলো এটুকু, যেহেতু দেশের মানুষ সবাই যাতে জানতে পারে সরকারের অবস্থান, নির্বাচন কমিশনের অবস্থান, সর্বশেষ নির্বাচন কমিশনের ঘোষণা ইত্যাদি ইত্যাদি। আগামীতে আবার দেখা হবে নির্বাচন সংক্রান্ত নিউজগুলোতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং নিউজটিকে শেয়ার করে আমাদের সাথে থাকবেন, সবাইকে দেখার ব্যবস্থা করবেন দেশে এবং বিদেশে। ততটুকু আবেদন রেখে এই নিউজটি এখানে শেষ করছি। ভালো থাকবেন যে যেখানে থাকেন, দেশে অথবা দেশের বাইরে।